আপনি কি জানেন ফার্মের মুরগি খেলে কোন রোগ সবচাইতে বেশি খুব দ্রুত হতে পারে? চায়না বা দেশি মুরগির মাংস কেন এত বেশি জনপ্রিয়? কোয়েল পাখির মাংস কোন রোগের উপকারী? আপনি কি জানেন হাঁসের মাংসে কোন উপাদান সবচেয়ে বেশি থাকে? গরুর মাংসে কোন প্রোটিন সবচেয়ে বেশি থাকে? এইরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি। আপনি কি জানেন ফার্মের মুরগিতে সাধারণত কোন পুষ্টি উপাদান সবচেয়ে বেশি থাকে? Option A vitamin C, option B protein, option C carbohydrate, option D iodine. সঠিক উত্তর প্রোটিন। চায়না বা দেশি মুরগির মাংস কোন কারণে জনপ্রিয়? অপশন এ খুব সস্তা, অপশন বি পুষ্টিমান বেশি, অপশন সি ফ্যাট কম, অপশন ডি স্বাদ নেই। সঠিক উত্তর পুষ্টিমান বেশি। কোয়েল পাখির মাংস কোন রোগে বিশেষ উপকারী বলে ধরা হয়? অপশন এ সর্দি, অপশন বি রক্ত স্বল্পতা, অপশন সি মাথা ব্যথা, অপশন ডি চোখের সমস্যা। সঠিক উত্তর রক্ত স্বল্পতা। আপনি কি এটা জানেন টিয়া পাখির মাংস কি সাধারণত মানুষ খায়? অপশন এ হ্যাঁ প্রচুর, অপশন বি খুব কম কারণ এটি পোষা পাখি, অপশন সি সব দেশে খায়, অপশন ডি শুধুমাত্র শীতকালে খায়। সঠিক উত্তর খুব কম কারণ এটি পোষা পাখি। ফার্মের মুরগিতে কোন সমস্যা বেশি হওয়ার ভয় থাকে? অপশন এ ক্যালসিয়াম বেশি, অপশন বি অ্যান্টিবায়োটিক ব্যবহারের সম্ভাবনা, অপশন সি ভিটামিন বেশি, অপশন ডি আয়রন কম। সঠিক উত্তর অ্যান্টিবায়োটিক ব্যবহারের সম্ভাবনা। আচ্ছা, আপনি এটা কি জানেন দেশি মুরগির মাংস কেন শক্ত হয়? অপশন এ বয়স বেশি, অপশন বি বেশি দৌড়াদৌড়ি করে, অপশন সি কম খাবার খায়, অপশন ডি ধীরে বেড়ে ওঠে।
সঠিক উত্তর বেশি দৌড়াদৌড়ি করে। কোয়েল পাখির মাংস কোন ভিটামিন সমৃদ্ধ? Vitamin K, vitamin B, vitamin E, vitamin C. সঠিক উত্তর ভিটামিন বি। টিয়া পাখি মানুষের জন্য কোন ভূমিকা রাখে? অপশন এ খাবার, অপশন বি পোষা পাখি, অপশন সি পশুর খাদ্য, অপশন ডি শিকারী। সঠিক উত্তর পোষা পাখি। আচ্ছা, এটা কি জানেন চায়না বা দেশি মুরগির মাংস কোন কারণে বেশি জনপ্রিয়? অপশন এ খুব সস্তা, অপশন বি পুষ্টিমান বেশি, অপশন সি ফ্যাট কম, অপশন ডি স্বাদ নেই। সঠিক উত্তর পুষ্টিমান বেশি। হাঁসের মাংস সাধারণত কোন শরীরের জন্য ভালো? অপশন এ ঠান্ডা প্রকৃতির, অপশন বি গরম প্রকৃতির, অপশন সি শিশুদের, অপশন ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তর ঠান্ডা প্রকৃতির। কবুতরের মাংস শারীরিক কোন গুণ বাড়ায়? অপশন এ ঘুম, অপশন বি শক্তি ও রক্ত, অপশন সি তাপ কমায়, অপশন ডি ক্ষুধা কমায়। সঠিক উত্তর শক্তি ও রক্ত। এটা কি আপনি জানেন গরুর গোস্ত কোন ক্ষেত্রে নিষেধাজ্ঞার মধ্যে পড়ে? অপশন এ শিশুদের জন্য, অপশন বি উচ্চ কোলেস্টেরল রোগীদের, অপশন সি সাধারণ মানুষ, অপশন ডি উচ্চতা বাড়তে। সঠিক উত্তর উচ্চ কোলেস্টেরল রোগীদের। খাসির মাংস কোন খাবারের সাথে বেশি খাওয়া হয়? অপশন এ ভাত, অপশন বি রুটি, অপশন সি ডাল, অপশন ডি আচার। এই প্রশ্নের উত্তর আপনি জেনে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোয়েল পাখির মাংস কোন রোগে বিশেষ উপকারী? অপশন এ সর্দি, অপশন বি রক্ত স্বল্পতা, অপশন সি মাথা ব্যথা, অপশন ডি চোখের সমস্যা।
সঠিক উত্তর রক্ত স্বল্পতা। ফার্মের মুরগির স্বাদ তুলনামূলক কেমন? অপশন এ দেশি মুরগির চেয়ে কম, অপশন বি বেশি, অপশন সি একই, অপশন ডি খুব বেশি ঝাল। এই প্রশ্নের উত্তর আপনি জেনে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আচ্ছা, আপনি কি জানেন দেশি মুরগির মাংস কোন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? অপশন এ সর্দি কাশি, অপশন বি চোখের সমস্যা, অপশন সি চুল পড়া, অপশন ডি মাথা গোড়া। সঠিক উত্তর সর্দি কাশি। কোয়েলের মাংস সাধারণত কোন রোগীকে পরামর্শ দেওয়া হয়? Option A diabetes, option B রক্ত স্বল্পতা, অপশন সি উচ্চ রক্তচাপ, অপশন ডি কিডনির রোগ। সঠিক উত্তর রক্ত স্বল্পতা। টিয়া পাখিকে খাওয়া অনৈতিক বিবেচিত হয় কেন? অপশন এ দাম বেশি, অপশন বি আইনগতভাবে পোষা পাখি, অপশন সি স্বাদ খারাপ, অপশন ডি সহজে ধরা যায় না। সঠিক উত্তর আইনগত পোষা পাখি। আপনি কি জানেন হাঁসের মাংসে কোন উপাদান বেশি থাকে? Option A fat, option B calcium, option C vitamin C, option D fibre. সঠিক উত্তর ফ্যাট। আচ্ছা, আপনি কি জানেন কবুতরের মাংস কোন ধরনের মানুষের জন্য উপকারী? অপশন এ দুর্বল শরীর, অপশন বি শিশু, অপশন সি মোটা মানুষ, অপশন ডি অতিরিক্ত ঘুম। সঠিক উত্তর দুর্বল শরীর। গরুর গোস্ত কোন পুষ্টিতে বেশি সমৃদ্ধ? Option A iodine, option B calcium, option C iron, option D carbohydrate. সঠিক উত্তর আয়রন। ফার্মের মুরগিতে কোন উপাদান দেশের মুরগির তুলনায় কম? অপশন এ পানি, অপশন বি স্বাদ, অপশন সি রং, অপশন ডি হাড়। এই প্রশ্নের উত্তর আপনি জেনে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
দেশি মুরগির মাংস ফার্মের তুলনায় কেমন? অপশন এ কঠিন কিন্তু পুষ্টিকর, অপশন বি নরম, অপশন সি জলে ভাসে, অপশন ডি কম প্রোটিন। সঠিক উত্তর কঠিন কিন্তু পুষ্টিকর। আপনি কি এটা জানেন খাসির মাংস বেশি খেলে কোন সমস্যা হতে পারে? অপশন এ চোখের সমস্যা, অপশন বি রক্তচাপ বৃদ্ধি, অপশন সি ঘুম কমা, অপশন ডি হাঁপানি। সঠিক উত্তর রক্তচাপ বৃদ্ধি। কোয়েলের মাংস কোন দিক থেকে অনন্য? অপশন এ প্রোটিন কম, অপশন বি আকার ছোট কিন্তু পুষ্টি বেশি, অপশন সি মূল্য বেশি, অপশন ডি ফ্যাট বেশি। সঠিক উত্তর আকার ছোট কিন্তু পুষ্টি বেশি। আচ্ছা, দেখি আপনি এটা জানেন কিনা হাঁসের মাংসে কোন ভিটামিন বেশি থাকে? অপশন এ ভিটামিন B12, option B vitamin C, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন B12। গরু ও খাসির মাংসের মধ্যে কোনটি তুলনামূলক কম কঠিন? অপশন এ গরু, অপশন বি খাসি, অপশন সি দুটি একই, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর খাসি। কোয়েল পাখির মাংস কোন ভিটামিনে সমৃদ্ধ? অপশন এ ভিটামিন B12, option B vitamin C, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন B12। আজকের সর্বশেষ প্রশ্ন, গরুর মাংসে কি ধরনের প্রোটিন থাকে? অপশন এ নিম্নমানের, অপশন বি উচ্চমানের, অপশন সি মোটামুটি, অপশন ডি নেই। সঠিক উত্তর উচ্চমানের।